আমরা ভ্রমণ পিপাসু বাঙালি। ভ্রমণ আমাদের কাছে একটা আলাদাই আবেগ। মাঝে মাঝে আমাদের দৈনন্দিন জীবনের একঘেয়েমি ভাব দূর করতে আমরা প্রায়ই ছুটে যাই হয় পাহাড়, জঙ্গল, মরুভূমি, নয়তো সমুদ্রে। আজকে আমি এমন একটা বৈচিত্র্যপূর্ণ জায়গার সন্ধান দেব যেখানে আপনারা একই সাথে পাহাড়, জঙ্গল, লেক, মন্দির এবং ঝর্ণার স্বাদ অনুভব করতে পারবেন। আর তার জন্য হাতে মাত্র দুটো দিন সময় থাকলেই চলবে। আমাদেরই প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদ থেকে ঘুরে আসি চলুন, আর দেখি কি কি দর্শনীয় স্থান রয়েছে। তাছাড়া কিভাবে দুদিনে ট্যুর প্ল্যান করবেন তার ডিটেলস ইনফরমেশন ভিডিওতে থাকছে।
হাই করে দাও।
কিভাবে যাবেন? হাওড়া বা কলকাতা স্টেশন থেকে ট্রেনে করে ধানবাদে পৌঁছাতে পারেন। সময় লাগবে মাত্র চার ঘন্টা। ট্রেনের সময়সূচি স্ক্রিনে মেনশন করলাম। আমরা গেছিলাম শক্তিপুঞ্জ এক্সপ্রেসে, বর্ধমান থেকে উঠেছিলাম। বর্ধমানে ট্রেনের সময় ছিল দুপুর দুটো বাইশ মিনিট, যেটা হাওড়া থেকে ছেড়েছিল দুপুর একটা দশ মিনিটে, আর ধানবাদে পৌঁছানোর সময় বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট। বর্ধমান থেকে ধানবাদ যেতে সময় লাগে তিন ঘন্টা। বাকি ট্রেনের ডিটেলস স্ক্রিনে মেনশন করলাম, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রাকৃতিক খনিজে সমৃদ্ধ ঝাড়খণ্ডের ভিউ নিতে নিতে, খেতে খেতে বরাকর নদী পেরিয়ে তিন ঘন্টায় আমরা বর্ধমান থেকে ধানবাদ পৌঁছে গেলাম। স্টেশন থেকে বেরিয়ে ওয়াকিং ডিস্টেন্সে অনেক হোটেল পেয়ে যাবে। আমরা মেরিনাইনে ছিলাম। আমি রেকমেন্ড করব না, কারণ আমার খুব একটা পছন্দ হয়নি। সেদিন রাতে রেস্ট নিয়ে পরদিন সকালে বেরিয়ে পড়লাম সাইট সিইং করতে। দুটো আর্টিগা কার বুক করেছিলাম দুদিনের জন্য। টোটাল বারো হাজার পে করতে হয়েছিল। কার ড্রাইভারের নাম, মোবাইল নাম্বার স্ক্রিনে মেনশন করলাম। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল ভাটিন্ডা ফলস। এটা একটা মনোরম প্রাকৃতিক আকর্ষণ, যেখানে জল সুস্পষ্টভাবে উচ্চারিত শিলা গঠনের উপরে ঝরছে। এর আরও একটা নাম আছে, সেটা হলো মুনিডি ফলস। ধানবাদ স্টেশন থেকে চোদ্দ কিলোমিটার দূরত্বে এই ফলস একটা পিকনিক স্পটও কিন্তু। নাটকীয় শিলা গঠনের উপর দিয়ে জলপ্রপাতের ক্যাসকেডিং প্রবাহ সত্যিই প্রশংসনীয়।
প্রাণবন্ত সবুজের মধ্যে এইরকম একটা ফলস কিন্তু পুনরুজ্জীবিত পরিবেশ সরবরাহ করে। এখানে পার কারের জন্য পঞ্চাশ টাকা পার্কিং চার্জ লাগবে।
<clears throat> Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made life.
বেশ দুপুর হয়ে গেছিল, তাই লাঞ্চটা সেরে নিলাম হাইওয়ের পাশে অন্নপূর্ণা হোটেলে। ঘরোয়া বাঙালি খাবারই ছিল। খেয়ে দেয়ে চলে গেলাম তোপচাঁচি লেকের সৌন্দর্য উপভোগ করতে। ভাতিন্দা থেকে এই লেকের ডিস্টেন্স ধরো ওই ফর্টি টু কিলোমিটারের মতো। কার এন্ট্রির জন্য এখানেও পার্কিং ফি লাগবে। দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটা পরেশনাথ পাহাড়। পুরনো বাংলা ছায়াছবির গান এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়ের শুটিং কিন্তু এই লেকেই হয়েছিল। তোপচাঁচি লেক থেকে ফেরার পথে আমরা দূর থেকেই দেখলাম মহানায়ক উত্তম কুমারের বাড়ি। ভিতরে প্রবেশ করিনি, বন্ধ ছিল। আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল উশ্রী ফলস, যার কথা আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠে পড়েছি। এই উশ্রী মানে হলো সুন্দর উৎস।
বরাকর নদীর একটা উপনদী হলো উশ্রী নদী, আর এই উশ্রী নদীর নামানুসারে এই ফলসের নাম হয়েছে উশ্রী ফলস। পাহাড়ি এলাকা দিয়ে যাওয়ার সময় খাড়া গিরিখাত বেয়ে বয়ে গেছে উশ্রী নদী, যা নিচে পড়ার সময় তিনটি পৃথক জলের স্রোতে ভাগ হয়ে যায়, যেটা একটা সুন্দর স্প্রে এবং একটা প্রশান্তিদায়ক শব্দ তৈরি করে। জল বারো মিটার উচ্চতা থেকে পড়ে সাদা একটা ফোমিং জল তৈরি করে। এই অঞ্চলটি পাথর এবং পাহাড়ি ভূখণ্ড দ্বারা বেষ্টিত। পাথরগুলো স্তরিত এবং রূপান্তরিত প্রকৃতির। এই শিলাগুলি আগ্নেয় পাথুরে পাহাড় থেকে ক্ষয়প্রাপ্ত হয়। বিশাল পাথরের পালিশ এবং চকচকে পৃষ্ঠ দর্শকদের মন্ত্রমুগ্ধ করে এবং মনে হয় যে কোনো শিল্পী তাদের যত্ন সহকারে খোদাই করেছেন। ফলসের সৌন্দর্য উপভোগ করে একটু স্ন্যাক্স এনজয় করে আমরা সেদিনের মতো হোটেলে ফিরে এলাম। পরের দিন সকালে যথারীতি রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাকি ডেস্টিনেশন কভার করতে। প্রথমেই ব্রেকফাস্ট করে নিলাম ধানবাদেই চৌধুরী সুইটসে। প্রচুর অপশান ছিল, বেশ কিছু ট্রাই করলাম। ধোকলাটা বেশ ভালোই লেগেছে। এই দিন প্রথমেই চলে গেলাম ঝাড়খণ্ডের সবথেকে সুন্দর মন্দির রামরাজ মন্দির দেখতে। এত অপূর্ব যে কি বলবো! রাধাকৃষ্ণ, হনুমানজি, গণেশজি সকলেই রয়েছেন। চলো এক চক্কর ঘুরিয়ে দেখাই মন্দিরটা। নেক্সট চলে এসেছিলাম মধুবন। এখানে এক সে এক মন্দির আর তেমনই কারুকার্য।
আর এখানে রয়েছে পরেশনাথ পাহাড়, এখানে ট্রেক করতে পারো। তাছাড়া বাইকে করে ঘোরানোর ব্যবস্থা আছে। আর এই যে কাঁধে করে নিয়ে যায় এগুলোও রয়েছে। উপরে পরেশনাথ মন্দির আছে। আমার মাম্মাম কিছুটা উঠেছিল, আমি আর ট্রেক করিনি। শেষে লাঞ্চ সেরে ধানবাদ স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি ফিরতে হবে। ফেরার ট্রেনের সময়সূচি স্ক্রিনে মেনশন করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। টাটা।